Hello বন্ধুরা, welcome to my channel. তো আজকে হলো সেকেন্ড দিন। সেকেন্ড দিনে আমরা বেরিয়েছি। সেকেন্ড দিনে কোথায় কোথায় যাবো সেটাও আমরা দেখাবো। তো হোটেল থেকে বেরিয়েই আমাদের একটু এই চায়ের প্রোগ্রাম চলছে। চাটা খেয়ে আমরা সামনের দিকে রওনা দেবো। এখন প্রায় বাজে 7:20-র মতো। তো গাড়িটা একটু স্টার্টে রেখেছি, এই হোটেল থেকে বেরোলাম তাই জন্য গাড়িটা একটু স্টার্টে রেখেছি। তো চলুন বেরিয়ে কথা হবে, কোথায় যাচ্ছি সেটাও বলবো। তো চলুন
বন্ধুরা, তো আজকে আমাদের প্রথম গন্তব্যস্থল হলো sita falls. তো সীতা ফলসের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো রাস্তায় যেতে যেতে সব কিছুই দেখাবো, রাস্তা কেমন, রাস্তার প্রাকৃতিক পরিবেশ কেমন, অসাধারণ, আমি শুনেছি খুবই ভালো। তো আপনাদের সবই দেখাবো। তো চলুন আমরা সীতা ফলসের দিকে এগিয়ে যাই, আর আপনাদের যা কিছু পারবো সবই দেখানোর চেষ্টা করব। তো
বন্ধুরা, আমরা কিন্তু এখন সীতা ফলসের দিকে যাচ্ছি। আর সীতা ফলসের দিকে যাবার যে প্রাকৃতিক পরিবেশটা সেটা আপনারা পুরোই দেখতে পাচ্ছেন, এক অসাধারণ প্রাকৃতিক পরিবেশ। আর এখন আমরা চলে এসেছি sita falls, ঠিক ঢুকছি। দেখুন মেন রোডে ছিলাম এতক্ষণ, সীতা ফলসে ঢোকার এটা হলো গেট, এটা প্রথম গেট পড়বে এইটা। তো আমরা সীতা ফলসের দিকে এবারে এগিয়ে যাচ্ছি টুকটুক করে। আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এখন যে রোডটা আছে এটা হলো সীতা ফলসে যাবার ঠিক আগে, এটা 3-4 কিলোমিটার ঠিক এরকমই থাকবে সীতা ফলসের আগে। কিন্তু অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, এরকম জঙ্গলের মধ্যিখান দিয়ে সুন্দর এরকম চকচকে রাস্তা দিয়ে আপনারা এগিয়ে যেতে থাকবেন। আর এখানে কিন্তু কিছু সেলফি, কিছু ফটো তোলার আপনার ইচ্ছা করবে, কিন্তু খুবই সুন্দর জায়গাটা, আপনারা দেখতেই পাচ্ছেন যে জায়গাটা।
এটা দেখো, এটা দেখো
বন্ধুরা, এখানে কিন্তু বাইক আমি নিয়ে এসেছি, তাই জন্য এখানে বাইকের জন্য 15 টাকা আর হলো পার পার্সনের জন্য 10 টাকা সীতা ফলসে আপনাকে দিতে হবে। তো এই দেখুন, এটা হলো টিকিট, আমরা দুজনে দুটো টিকিট, আর এইটা হলো বাইকের টিকিট। তো আমরা কেটে নিয়েছি। চলুন কেটে নিয়ে আপনাকে, আমি বৃষ্টি পড়ছিল বলে এখনও সব খুলতে পারিনি, তো খুলে অবশ্যই আপনাদের ভিডিওটা দেখাবো সীতা ফলসের। তো চলুন, আর রাস্তাটার ভিডিও আমি মানে ক্যামেরা লাগাতে পারিনি, কিন্তু আমি তুলেছি, কিন্তু দেখে নেবেন, দুর্দান্ত রাস্তাটা, খুব ভালো। তো বন্ধুরা, আমরা দ্বিতীয় দিনে আমাদের প্রথম ডেস্টিনেশানে চলে এসেছি। প্রথম ডেস্টিনেশান হলো sita falls. তো সীতা ফলসের একদম মুখেতে দাঁড়িয়ে আছি। এটা হলো গেট, এখানে পার্কিং করা যায়। আর এখান থেকে আপনাকে হলো টিকিট কাটতে হবে। বারাকা
বড়া বাস কা। ও, আর বলছে যে এখানে বাসে হলো 100 টাকা করে নেয় বাস। তো আপনারা সব রাস্তাটা খুবই ভালো, আর বাসেতেও আসা যায়, ছোটোখাটো বাসেতে সুন্দরভাবে আসা যায়। আর চলুন তাহলে আমাদের সীতা ফলসের জার্নিটা শুরু করা যাক। তো চলুন সীতা ফলসে রাস্তাটা দেখাবো এবং সীতা ফলসটা কেমন সেটাও দেখাবো। চলুন, এটা হলো সীতা ফলসের রাস্তা, আমরা শুরু করলাম। রাস্তাটা কিন্তু পরিষ্কার, ভালোই, খারাপ নয়। যতটা রাস্তা নামবো আবার ততটা রাস্তা আমাদের উঠতেও হবে। হাই, সেই ওপর থেকে আমরা নামছি, অনেকটা নিচের দিকে নামছি। বন্ধুরা, দ্বিতীয় দিনটা আমরা অসাধারণ একটা প্রকৃতি সৌন্দর্যের উপভোগের মাধ্যমে শুরু করলাম। তো সত্যিকারের অসাধারণ, তো আপনাদেরও দেখাবো কেমন ধরনের। তো চলুন ফার্স্ট লুক আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমরা সীতা ফলসে চলে এসেছি, আর সীতা ফলসটা ওপর দিয়ে দেখতেই পাচ্ছেন, সেই ওপর থেকে পড়ছে, আর অসাধারণ একটা দৃশ্য। এই বর্ষার সময় সীতা ফলসের সৌন্দর্য কিন্তু অসাধারণ। বন্ধুরা, প্রচুর পরিমাণে জল, আর জলেতে পা যদি আমি বুট পরে আছি, জলেতে পা ডোবাতে পারছি না, তাই আর অতটা সামনে তাই জন্য আর যেতেও পারছি না। তো আপনাদের এই দূর থেকে একটুখানি ভালো মতনই ভিউ দিয়ে দিচ্ছি, আর সামনে কিছু নেই, প্রচুর পরিমাণে জল, মানে বর্ষা হচ্ছে তো জলে পরিপূর্ণ পুরো। হ্যালো বন্ধুরা, তো আমাদের আজকের সেকেন্ড ডেস্টিনেশন jonha falls. তো জোনা ফলসে আমরা চলে এসেছি, আর এসেই মারাত্মক লেভেলে একটু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এইখানে বসে একটু আমরা টিফিন করে নিলাম, এই যে বসে আছে, একটু বসে টিফিন করে নিলাম। তো এইখান থেকেই এই যে শুরু হচ্ছে সিঁড়ি, আমরা এখান দিয়েই যাব। বৃষ্টিটা শুরু হয়ে গেছে, দাঁড়িয়েও পড়েছি, টিফিনও করে নিলাম, আর এখানে গাড়ি পার্কিং করে দিলাম। আচ্ছা, ঢোকবার সময় জোনা ফলসে আপনাকে পার পার্সন 10 টাকা করে 20 টাকা নেবে। আর এখানে গাড়ি পার্কিং করতে পারবেন, এই যেসব মানে হোটেলগুলো আছে খাই দেয়, ওখানেই ওরা পার্কিং নেয়, পার্কিং চার্জ 20 টাকা করে নেয় বাইক পার্কিং। আপনারা এখানে মোটামুটি টিফিনও করতে পারবেন, টিফিন করতে পারবেন। আর লাঞ্চ করতে গেলে এদেরকে বলে দিয়ে যেতে হবে, আপনি এখানে লাঞ্চ করতে পারবেন। তো চলুন এবারে জোনা ফলসে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। জোনা ফলসে ঢোকার আগে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা এই সিঁড়ি একটু উঠলাম জোনা ফলসে। তো চলুন জোনা ফলসের দিকে এগোচ্ছি। আর চলুন না, এই খুব সুন্দর জোনা ফলসটা, তো চলুন গিয়ে দেখি কতটা সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যে ভরে তুলেছে জোনা ফলসকে।
আমরা এই যে জোনা ফলসের এই যে ফার্স্ট লুক পেলাম। তো জোনা ফলসে আমরা উঠছি, এই যে লেখাই আছে jonha falls. তো ওইদিকে আমরা যাব, আর হালকা হালকা আওয়াজ পাচ্ছি জোনা ফলসের। তো চলুন গিয়ে দেখি। আর এখানটা প্রচুর পরিমাণে দোকান আছে। জোনা ফলসে যাবার রাস্তাটা দেখুন এরকমভাবে ঘিরে। আমরা কিন্তু এখন থেকেই ভালো একটা আওয়াজ পাচ্ছি বেশ। আমরা কিন্তু জোনা ফলসের আওয়াজ পাচ্ছি এখন থেকেই। আর কিন্তু প্রচুর পরিমাণে সিঁড়ি নামতে হবে, অনেকগুলো সিঁড়ি নামতে হবে আপনাদের। এটা ভেবে রাখবেন, যদি যেমন নামবেন তেমন আপনাদের উঠতেও হবে। প্রায় 400-500-র ওপরে সিঁড়ি আছে, 400-500-র ওপরে আমরা নামছি, আমাদের উঠতেও হবে। তো যথেষ্ট টাইমের ব্যাপার। আস্তে আস্তে যাদের পায়ের ব্যথা আছে অবশ্যই নামবেন না, কেননা যথেষ্ট নিচু এইটা। আর চলুন, আমরা আওয়াজ পেয়েছি, আর একটা ছোট্ট করে একটা লুক পাচ্ছি একদম। আর আপনাদের এখন দেখাবো না, একদম সামনেতেই দেখাবো। তো চলুন গিয়ে দেখা যাক। তো বন্ধুরা, আমরা জোনা ফলসে চলে এসেছি। অসাধারণ জোনা ফলসটা। তো আমার আওয়াজ কতটা শুনতে পাচ্ছেন আমি সেটা জানি না, কিন্তু এই জোনা ফলসে মানে বর্ষায় যে ফলসের কেমন ধরনের রূপ হতে পারে জোনা ফলসে এসে ভালো মতন বোঝা যাচ্ছে, মানে একদম কাছ থেকে আমরা। আর আওয়াজটা কি আমার শুনতে পাচ্ছেন অবশ্যই বলবেন, আওয়াজটা যদি ঠিকঠাক শুনতে পারেন। আর এখান দিয়ে নিচে নামার একটা জায়গা ছিল, সেটা ব্লক করে দিয়েছে নিচে নামার জন্য। আর নিচে তাই জন্য নামতে পারছি না, তাই জন্যে আমি নিচে, আপনাদের নিচে গিয়ে হলে আরও ভালো আপনারা ভিউটা পেতেন, কিন্তু আমি ওপর দিয়ে দেখাবো পুরো ভিউটা। নিচে হলে আরও সুন্দর আপনি ভিউটা পেতেন। চলুন জোনা ফলসের ভিউ আপনাদের সামনে তুলে ধরি আমি। Welcome to Jonha Falls. দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ অসাধারণ ভিউ। ক্যামেরায় কতটা আসছে, যথেষ্ট পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমি কিন্তু ভিজে যাচ্ছি। আর তো অসাধারণ ভিউ, অসাধারণ। আর বৃষ্টি হচ্ছে তার সঙ্গে যথেষ্ট পরিমাণে জলের বেগ, যথেষ্ট পরিমাণ।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ঠিক আছে বন্ধুরা, তো চলুন আবার নেক্সট ডেস্টিনেশনে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমরা হলাম হুড্রু ফলসের গেটে আছি এখন। হুড্রু ফলসে আমরা ঢুকছি। আর হুড্রু ফলসের রাস্তাটা হলো এইরকম, এই রাস্তার ধারে খাওয়া দাওয়ার প্রচুর দোকান পেয়ে যাবেন। তো চলুন আমরা হুড্রু ফলসের গেট দিয়ে ঢুকি। এই গেট দিয়ে ঢুকলাম, এই সিঁড়ি স্টার্ট হলো হুড্রু ফলসে। তো আমরা ফলসের দিকে এবারে যাচ্ছি। ওইখান থেকে হুড্রু ফলসটা নামছে, আর ওখানটা পুরো একদম সেই কুয়াশার মতো হয়ে আছে, জলটা পড়ে এত ওপর থেকে পড়ছে জলটা, তাই পুরো কুয়াশার প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, মানে ওই দিকটা পুরো পাহাড় আর জঙ্গলে ভরা। আর আমরাও যাচ্ছি কিন্তু জঙ্গলের মধ্যে দিয়ে, এরকম সিঁড়ি করা আছে জঙ্গলের মধ্যে দিয়ে, আমরা সেই জঙ্গলের মধ্যে দিয়েই যাচ্ছি। দেখুন নামতে নামতেই এইরকম অবস্থা হয়ে গেছে, তাহলে আর ফলসে কী যাবে, অবস্থা দেখুন নামতে নামতে। সব মানুষজনরা উঠছে, আস্তে আস্তে উঠছে, যারা হাঁপিয়ে যাচ্ছে অবশ্যই এই রাস্তার ধারে বসে পড়ছে। তো চলুন আমরাও বসবো, অবশ্যই বসতে হবেই। চলুন এখন তো নিচের দিকে যাই। এখানে hundru falls সকাল 8টার সময় খোলে এবং বিকাল 4টের সময় বন্ধ হয়ে যায়, তো এখানে সেটা লিখে দিয়েছে। আমরা প্রায় এসেই গেছি। আর এই যে এইটা হলো রাস্তা, টুকটুক করে আমরা হেঁটে এইবারে ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। ঠিক ভিউ পয়েন্টের দিকে যাওয়ার সময় আপনারা দেখতে পাবেন, ঠিক দেখাচ্ছি আপনাদের কি দেখতে পাবেন, এরকম কাঠের সব জিনিস এনারা নিজের হাতে তৈরি করছে। সে দেখুন, এটা খেলনা, কাঠের খেলনা এগুলো। তো চলুন এবারে আমাদের গন্তব্যস্থল হুড্রু ফলসের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখাই। প্রায় এসেই গেছি বলতে গেলে, বেশি কিছু কথা এখানে বলতে পারবো না, কেন বিভৎস পরিমাণে আওয়াজ হচ্ছে হুড্রু ফলসের, মানে ফলসটা এত পরিমাণে জল নামছে যে বিভৎস আওয়াজ হচ্ছে, তাই বেশি কিছু বলতে পারবো না। তো চলুন দেখা যাক। বন্ধুরা, সত্যিকারের বন্ধুরা, এই জলপ্রপাতের সৌন্দর্য মুখে প্রকাশ করা যাবে না, আপনারা চোখে না দেখলে আর ক্যামেরায় কতটা বুঝতে পারছেন সেইটা আমি বলতে পারছি না। অভূতপূর্ব লাগছে, অভূতপূর্ব, মানে সৌন্দর্য ভরে দিয়েছে বলতে গেলে। এই দেখাচ্ছি, জলটা উপর থেকে পড়ছে, পড়ে পুরো একদম মানে কুয়াশার সৃষ্টি করে দিচ্ছে, এত জোরে জলটা পড়ছে, মানে সত্যিকারে অসাধারণ। আর অনেকটা উঁচু থেকে জলটা পড়ছে কিন্তু। তো অসাধারণ এক প্রাকৃতিক সৌন্দর্য হুড্রু জলপ্রপাত আমাদের উপহার দিল। চলুন নেক্সট ডেস্টিনেশনে গিয়ে আবার দেখা হচ্ছে। আবার একটা নতুন ডেস্টিনেশন। নতুন ডেস্টিনেশনটা হলো গেতালসুত ড্যাম। তো গেতালসুত ড্যামটা আপনাদের প্রথমে দেখিনি, তারপরে গেতালসুত ড্যাম থেকে যে সুবর্ণরেখা নদী তৈরি হয়েছে, সেই সুবর্ণরেখা নদীটার জলটাকেও কেমনভাবে এই ড্যাম থেকে ছেড়ে নদী হয়ে বয়ে যাচ্ছে সেটাও আপনাদের দেখাবো। তো চলুন আগে ড্যামটা দেখে নিই। এই হলো সেই গেতালসুট ড্যাম। এই ড্যামটা হলো ঝাড়খণ্ডের একটা খুব বড় মাপের ড্যাম। এখান থেকে ঝাড়খণ্ডের অনেকটা অংশই জল সাপ্লাই হয়ে থাকে। তো এই ড্যাম্পের ওপরে আমরা এখন দাঁড়িয়ে আছি, আর এই হলো আমার গাড়ি। তো বন্ধুরা, আমি এখন গেতালসুর ড্যামের ওপরেই দাঁড়িয়ে আছি, আর চলুন দেখা যাক এই গেতালসুর ড্যাম থেকে যে সুবর্ণরেখা নদীর উৎপত্তি হয়েছে, সেই সুবর্ণরেখা নদীর জলটা কোথা থেকে পড়ছে। তো চলুন দেখা যাক। গেতালসুর ড্যামের ওপরে হাঁটছি, আর এইখান দিয়ে জলটা ছাড়াচ্ছে, আপনাদের দেখাচ্ছি। গেতালসুর ড্যামের 8টা গেটের মধ্যে একটা গেট খুলে দিয়েছে, আর সেই গেটটা দিয়ে কেমন পরিমাণে জলটা বেরোচ্ছে সেটা আপনাদের দেখাই। চলুন। এই দেখুন বন্ধুরা, কেমন পরিমাণে জলটা বেরোচ্ছে। জলটা বেরিয়ে সুবর্ণরেখা নদী হয়ে সামনের দিকে বয়ে যাচ্ছে, আর এখান থেকে এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দর্শন আমরা উপভোগ করছি। গেতালসুর ড্যামের যে একটা গেট খোলা আছে, সেটা দিয়ে এই বর্ষায় কেমন ধরনের জলপ্রবাহ হচ্ছে সেটা আমরা দেখাচ্ছি, চলুন। কিন্তু অসাধারণ লাগছে, দেখুন কেমন ধরনের জল এখান থেকে বেরোচ্ছে। মানে এটা একটা গেট দিয়ে একটা গেট খোলা আছে, সেখান দিয়ে কেমন পরিমাণে জল বেরোচ্ছে দেখুন।
যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন। আর যদি ঝাড়খণ্ড ঘুরতে আসেন তো গেতাসুর ড্যামটা অবশ্যই ঘুরে যান, একটা অপরূপ সৌন্দর্যের দর্শন পাবেন এই গেতাসুর ড্যাম থেকে। তো বন্ধুরা চলুন নেক্সট ডেস্টিনেশনে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ডেস্টিনেশনে হাজির হয়ে গেছি। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে। আমরা ও কোথায় বলতেই তো ভুলে গেছি, আমরা এখন এসে গেছি দশম ওয়াটারফলসে। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে, ওয়েদার প্রচুর পরিমাণে খারাপ, মানে বিভৎস। আমরা এখানে প্রায় আধ ঘন্টা বসলাম, কিছু খেলাম দিলাম, তারপরে একটু বৃষ্টি কমতে আবার দেখতে যাচ্ছি দশম ওয়াটারফলস। এসে কিছু করতে পারিনি, এখানে এসে বসে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো চলুন দেখবো এবং আপনাদেরও দেখাবো, তো অবশ্যই সঙ্গে থাকবেন। তো চলুন গিয়ে দেখা যাক দশম ওয়াটারফলসটা। তো এই যে এখান দিয়ে নেমে আসতে হয় দশম ওয়াটারফলসে। আর এখানে একটা চিলড্রেন পার্ক আছে, আর এখানটাই বসতে পারবেন। কিন্তু এত পরিমাণে বৃষ্টি হয়েছে দেখতেই পাচ্ছেন, এখানে এখনও জল মানে এখনও ভর্তি হয়ে আছে। প্রথম লুক আপনাদের দেখাচ্ছি, চলুন বন্ধুরা। এই দেখুন প্রথম লুক দশম ওয়াটারফলসে, কী পরিমাণে জল ওপর থেকে নিচের দিকে পড়ছে দেখুন। একটুখানি দশম ওয়াটারফলসের দর্শন করলাম, আর এবারে একটু নিচের দিকে যাচ্ছি। নিচে থেকে দশম ওয়াটারফলসটা দেখতে কেমন লাগে অবশ্যই আপনাদের দেখাবো। তো চলুন নিচ থেকে দেখা যাক। এই বর্ষার সময় পুরো ফাঁকা কিন্তু দশম ওয়াটারফলস। আমরা আর গুনে গুনে 4-5 জন 6 জন আছে, পুরো ফাঁকা। আমরা যে আর প্রচুর পরিমাণে এখানে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও আমরা হলাম প্রকৃতিপ্রেমী মানুষ, আর প্রথম কথা ঘুরতে ভালোবাসি, তো সেই জন্যই আজকে এইখানে। তো আপনাদেরও দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো দেখুন এখান থেকে দশম ওয়াটারফলসটা কেমন লাগছে। এ দেখুন এখানে আর একটা এরকম স্টেপ দাঁড় করানোর আছে, দাঁড়িয়ে করানো খুব সুন্দর। এখান থেকে এত সুন্দর লাগছে, পুরো ওয়াটারফলসটা দেখতে পাওয়া যাচ্ছে এখান থেকে। আর একটা ওইখানটাতেও আছে, ওইখানটাতেও গিয়ে আমরা দেখাবো, ওইখানটা একটা দাঁড়ানোর জায়গা আছে। তো যেটাই লাগুক অসাধারণ লাগছে এখান থেকে দশম ওয়াটারফলসটা। এখান থেকে আরেকটু আমি নিচের দিকে যাব, নিচের দিকে গিয়ে আপনাদের দেখাবো কেমন ধরনের। তো চলুন নিচের দিকে যাওয়া যাক। এখানে একটা এরকম কার্পেট আছে, আপনি এখানে বসেও থাকতে পারবেন, আর এখান থেকে অপরূপ সৌন্দর্যের দর্শন করতে পারবেন। দেখুন এখানে বসার জায়গাও আছে। আর এখান থেকে দেখুন Dassam ওয়াটারফলসের মানে বসে বসে পুরো সৌন্দর্য নেওয়ার জন্যে আপনাকে এরকম একটা সিট দিয়েছে। এই জায়গাটাতে একটাই আছে এরকম সিট, তারপর নিচে ওপর আছে। আপনি এইখানে এরমভাবে বসবেন, বসে দশম ওয়াটারফলসটা দেখাচ্ছি কেমনভাবে লাগছে। এখান থেকে ঠিক এরকম টাইপের দর্শন পাবেন দর্শন ওয়াটারফলসের। বন্ধুরা, তো আমি আমার এই রাঁচির এপিসোড এখানেই শেষ করব। আর যদি আমার এই রাঁচির এপিসোডটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে যাবেন। নতুন কোনো জায়গার সন্ধান করে সেই জায়গা আপনাদের দেখানোর জন্য আবার উপস্থিত হব। তো আমার সঙ্গে থাকবেন এবং সাথে থাকবেন। আমি বাড়ি ফিরছি আমি এখন। তো বাড়ি ফেরার মুখে আমরা চলে এসেছি চান্ডিল ড্যামে। চান্ডিল ড্যামে এখন দাঁড়িয়ে আছি। চান্ডিল ড্যামের ওপরে যে ব্রিজটা আছে, আর চান্ডিল ড্যামে জল ছেড়েছে, সেই জিনিসটা আপনি দেখতে পাবেন। তো চলুন দেখা যাক। দেখুন কেমন জল ছেড়েছে, আর এখান থেকে কেমন জল আসছে দেখুন। প্রায় 7খানা গেট খোলা আছে। 14টা গেটের মধ্যে 3টে 6 টোটাল 15টা গেট আছে। 15টা গেটের মধ্যে 7খানা গেট খোলা, আর জল কেমন বয়ে যাচ্ছে দেখুন, এরমভাবে পুরো জল বয়ে যাচ্ছে। আর আমরা এই ব্রিজটায় দাঁড়িয়ে আছি। এই চান্ডিল ড্যামে ওইখানটা করে সবাই ফিস্ট করে, ওইখানটা বড় বড় বাস ফাস আসলে ওখানে দাঁড়ায়। আর এমনি শীতের সময় এইটা প্রায় শুকনো থাকে। আর এই বর্ষার সময় চান্ডিল ড্যামের যে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অসাধারণ, চারিদিকে সবুজে ভরা, রাস্তাটাও কিন্তু অসাধারণ। চলুন তো ওপরে গিয়ে দেখা যাক চান্ডিল ড্যামের অপরূপ সৌন্দর্য। এর যেখানে মানে নৌকা থেকে আপনারা নৌকায় করে চান্ডিল ড্যামটা ঘুরতে পারবেন, আমি সেখানে ঢুকলাম। সেখানে ঢুকতে গেলে 20 টাকা করে এন্ট্রি ফি লাগে। আমাকে পুরো বাইক নিয়েই ঢুকতে দিল। এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে চান্ডিল ড্যাম, এটাই দেখুন চান্ডিল ড্যাম। আর আমরা এখানেই দাঁড়িয়েছি। এক্ষুনি প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, তাই জন্য ক্যামেরাটা বার করতে পারিনি, এখনই বার করলাম। আপনারা দেখছি এখন প্রায় ফাঁকা, বেশি লোকজন নেই। আর বর্ষার সময় কিন্তু অপরূপ সৌন্দর্য সত্যিকারের। আমরা বেশিরভাগ মানে ঘোড়াপ্রেমী মানুষ, যারা ঘুরতে ভালোবাসে তারা শীতকালেই ঘোরা পছন্দ করে, কিন্তু বর্ষাও একটা এমন সময় যে প্রকৃতির সৌন্দর্য সবুজভাবে ফুটে ওঠে, যেখানে জলধারা সেখানে জলের উচ্চতাও অনেক বেড়ে যায়। তো সত্যিকার এক অসাধারণ লাগছে। আমরা দেখাচ্ছি, চলুন চান্ডিল ড্যামটা। এইখান থেকে আপনি নৌকা করে ঘুরতে পারবেন। এখানে এখন পুরোই বলতে গেলে ফাঁকা, তেমন লোকজন কেউ নেই। আর এই হলো সেই চান্ডিল ড্যাম। মানে ওইদিকে এত বৃষ্টি হচ্ছে যে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না ওইদিকে।
তো চান্ডিল ড্যামে টিকিট করে আপনাকে বোটিং করতে গেলে এই হলো রেট, এরা পুরো রেট একদম ঝোলানো আছে এখানে, এই রেটে আপনারা বোটিং করতে পারবেন। তো আমরা আর বেশিক্ষণ দাঁড়াবো না এখানে, মোটামুটি বৃষ্টি হচ্ছে, বেরিয়ে যাব। তো চলুন, আর কোথায় ঢুকবো জানি না, সোজা তো ঘরের দিকে রওনা দিচ্ছি, তো মন চাইলে ঢুকে যেতে পারি। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই বলবেন। আর রাঁচির এপিসোড আমি এখানেই শেষ করলাম। তো আপনাদের কেমন লাগলো বলতে ভুলবেন না, আর পারলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।